জয় মাতা জয়গুরু বামদেব। আজকে আসি মকর রাশি বা মকর লগ্ন নিয়ে। এই মকর রাশির ক্ষেত্রে এই গুরু শনি অতিবিরল যোগ বা কেল্লাপথে কেন মকর রাশির ক্ষেত্রে এই সপ্তমে থাকছে দেবগুরু বৃহস্পতি। এই দেবগুরু বৃহস্পতির জন্যে আপনাকে কিন্তু মানে ব্যবসার দিক থেকে অনেকটাই উন্নতি কর বা উন্নতির শিখরে কিন্তু আপনাকে পৌঁছতে পারে। এই মকরের ক্ষেত্রে এই বৃহস্পতি দ্বাদশপতি এবং তৃতীয়পতি হলেও এইভাবে রয়েছে আপনার সপ্তমে। এই সপ্তমভাবে এই কানেকশন অনুযায়ী আপনার বিজনেসের জায়গা থেকে কিন্তু দারুণভাবে উন্নতি বা অগ্রসর আপনি হতে পারবেন এবং আপনার এই মেন্টালিটির দিক থেকে, আপনার ফিজিক্যালের দিক থেকে অনেকটাই উন্নতিকর জায়গা। যাদের মানসিক মনোবিকার বা রাগ প্রচণ্ড যাদের ছিল এবং যাদের মানসিক দিক থেকে বা মাতৃকুল নিয়ে যদি কোনো কারোর সমস্যা থেকে থাকে, তাদের ক্ষেত্রে এই বৃহস্পতি কিন্তু আপনার ক্ষেত্রে মাতৃ জায়গা থেকে অনেকটাই কিন্তু সুখকর জায়গা বয়ে বার্তা বয়ে নিয়ে আসবে এবং সুখকর করবার জন্যে আপনার মেন্টালিটি বা মানসিকতার দিক থেকে আপনি অনেকটাই উচ্চতর একটা জায়গায় পৌঁছাতে পারবেন। এবং আপনার যে ইকুয়ালি যে জায়গাটা আপনার ক্ষেত্রে হয়তো ধরুন হয়তো আপনার যে বন্ধুবান্ধব সার্কেল বলুন, আপনার আত্মীয় স্বজন বলুন, পরিজন বলুন, তারা কিন্তু আপনার জন্যে খুব কৃতার্থ বোধ করবে। আপনি এমন একটি জায়গায় পৌঁছে যাবেন এই বৃহস্পতির দয়ায় এবং আপনার শনির দয়ায়। কারণ আপনার লগ্ন অধিপতি এবং রাশির অধিপতি যে শনি, সে কিন্তু এই বর্তমান রয়েছে আপনার তৃতীয়ভাবে, মানে আপনার তৃতীয় মানে থার্ড হাউসে। এই থার্ড হাউস যখনই আপনার এই বৃহস্পতির সাথে শনি দৃষ্টি বিনিময় করলো এবং এই বৃহস্পতি শনিকে দৃষ্টি করবে, এই নবম দৃষ্টি, তার মানে আপনার যে লগ্ন অধিপতি যে রাশির অধিপতি যখন তৃতীয় প্রবেশ করলো, তার কিন্তু দৃষ্টি থাকবে আপনার ভাগ্যস্থানে। সেই ভাগ্যস্থানে শনি যখন লগ্নাধিপতি দৃষ্টি করবে, আপনার যোগাযোগ স্থাপন করে বিজনেস বৃদ্ধি করে নতুন করে কোনো কর্মলাভের জন্যে, নতুন করে কোনো কর্মের সূত্রপাতের জন্যে আপনার ক্ষেত্রে অতি মানে সুন্দরভাবে একটা ডেভেলপমেন্ট করবার জায়গা কিন্তু দর্শক বন্ধু আপনি পাবেন। এবং যারা স্টুডেন্ট আছো বা আছেন, তাদের ক্ষেত্রে হাই একটা পড়াশোনার দিক থেকে মানে উন্নতি করার একটা জায়গা বা উন্নতি শিখরের জায়গা পৌঁছানোর একটা জায়গা দেবে সেই শনি দৃষ্টি করবে আপনার ফিফথ হাউসে। তার মানে আপনার বিদ্যাস্থানে যখন ডেভেলপমেন্ট দেবে, তেমনি কিন্তু আবার আপনার প্রেমের দিক থেকেও কিন্তু একটু মানে সমস্যা দেখা দেবে। আপনার থেকে হয়তো একটু ওভারেজ কেউ, তার সহিত আপনার একটা মানে সুসম্পর্ক বা ভালোবাসার জায়গা কিন্তু সে তৈরি করবে। হয়তো সে হয়তো আপনার থেকে একটু ওভারেজ বা একটু বয়সে বড়, বা হয়তো দেখা গেল আপনার বিবাহ হয়তো একবার হয়ে গিয়েছে, আপনার হয়তো ডিভোর্স হয়ে গেছে, তারপরে হয়তো আপনি তার সহিত একটা মানে জায়গা একটা তৈরি করবেন, মানে সে একটা সুসম্পর্ক তৈরি করবেন। এবং যাদের বিবাহ জায়গা থেকে বলবো, বিবাহ জীবনটা কিন্তু খুব একটা সুখময় দেখছি না, কারণ যেহেতু বৃহস্পতি থাকবে আপনার এই সমসপ্তমভাবে, সেই কারণে বিবাহ দিক থেকে একটু সমস্যা তৈরি করবে। কারণ হচ্ছে দেখুন, এই বৃহস্পতি হচ্ছে গুরু, তাই এই গুরু যখন আপনার স্ত্রী যদি হয়, তাহলে তো ধরুন আপনার গুরু স্ত্রী যদি আপনাকে জ্ঞান দেয়, বা যারা হয়তো ভালো পুরুষ, হয়তো পুরুষ ভাব যাদের থাকবে, ওয়াইফ যদি জ্ঞান দেয় তাহলে তার শুনতে ভাল লাগবে না, তখন কিন্তু সংসারে লেগে যাবে অশান্তি। এবং আপনি যদি পুরুষ হন, আপনি যদি মহিলা হন, আপনার হাজব্যান্ড যদি কোনো জ্ঞান দেয়, আপনি হয়তো ধরুন হয়তো এম এ পাস, সেও হয়তো এম এ পাস, সেটা একটা কথা বললো, আপনি সেটা মানতে পারলেন না, মানে আপনিও শিক্ষিত সেও শিক্ষিত, তখন হয়ে যাবে একটা সমস্যা। মানে দুটোই গুরু, দুটোই কিন্তু সমান্তরভাবে গুরু। ধরুন একই জায়গায় একই সাপ যদি যদি পড়াশোনা করেন বা কেউ যদি কিছু বলে বা নত স্বীকার কিন্তু কেউ করতে চায় না, তখনই হয়ে যায় কিন্তু বিশেষ করে সমস্যা। এবার যেটা বিষয় নিয়ে আসবো সেটা হচ্ছে সেই ক্ষেত্রে এই আপনার শরীরটা কেমন যাবে। এই আপনার শরীরে দেখুন কোনো রকম বাজে কোনো আপনার কোনো ক্রিয়া বা কোনো বাজে জায়গা আসবে কি না। দেখুন এই আয় উন্নতির জায়গা থেকে ভালো একটা প্রোগ্রেস করবার একটা জায়গা দেখাচ্ছে দেবগুরু বৃহস্পতি, কিন্তু শরীরের দিক থেকে কিন্তু অতি কড়কড় করে একটা শুভ জায়গা। এই বিশেষ করে আপনার যাদের এই লিভার সমস্যা ছিল বা ব্লাডের কোনো সমস্যা ছিল বা শরীর নিয়ে যারা খুব ভুগছিলেন, একটার পর একটা রোগে আপনারা ভুগছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু মানে শারীরিক দিক থেকে কিন্তু অনেকটাইভাবে উন্নতিকর জায়গা, বিশেষ করে মেন্টাল। যারা মানসিক রোগে ভুগছিলেন বা অ্যাংজাইটিকে যারা ভুগছিলেন, মনের দিকে একটা মানে উদ্বেগ, হতাশা, একটা কি হবে যারা ভুগছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু একটা ভালো জায়গা। এবং যাদের রাগ ছিল প্রচুর, যাদের হয়তো চন্দ্রের সহিত হয়তো মানে মকর, সেখানে আবার মানে রাশিযুক্ত, সেখানে কিন্তু আবার রাগটা প্রভাব ছিল, আবার কিন্তু কিছুটা বাড়বে, যেহেতু বৃহস্পতি আবার রাহুকে দৃষ্টি করবে, তার মানে রাহু কিন্তু সেটা মেনে নিতে পারবে না, তখন কিন্তু রাগটা বেড়ে যাবে। লগ্ন হলে কিন্তু শরীরের দিক থেকে কিন্তু একটা বেটারমেন্ট জায়গা আপনি কিন্তু পাবেন। এবার যদি সেভিংস নিয়ে আসি, এই সেভিংস সেভিংসটা বাড়বে কিনা। দেখুন এই সেভিংসের দিক থেকে যদি আসি, এই টাকাটা সেইভাবে কিন্তু ভালোভাবে যোগ দেখতে পাচ্ছি না। কারণ হচ্ছে এই দ্বিতীয় থাকছে রাহু, সেই রাহুর এই দ্বিতীয় সেভিংস কিন্তু ঠিকভাবে দেয় না। হ্যাঁ দেয়, এই যাদের ইনলিগাল কোনো ব্যবসা আছে, এই ইনলিগাল, তাদের ক্ষেত্রে হয়তো অফুরন্ত অর্থ হয়তো আসবে, এই লিগালভাবে সৎভাবে কিন্তু সেইভাবে রাহু কিন্তু পয়সা জমাতে দেবে না, এবং মুখের ভাষা কিন্তু প্রচণ্ডভাবে মানে বাজে বেরিয়ে যাবে আপনার। আপনার মুখের ভাষার জন্য দেখবেন সংসারে কিছু কিছু সময়ে একটা অশান্তির মানে ভোগ কিন্তু করতে হবে।
কেন করতে হবে? এই দ্বিতীয় হচ্ছে মুখ, মানে ব্রহ্ম, মুখ হচ্ছে আমাদের ব্রহ্মা। একটা মুখ দিয়ে মানুষকে আশীর্বাদ দেওয়া যায়, একটা মুখ দিয়ে ভাল মানে বাজে গালাগালি করা হয়, মুখ দিয়ে আবার তাকে শুদ্ধ বাক্য বলা হয়, মুখ দিয়েই কিন্তু আবার মন্ত্র উচ্চারণ করা হয়, মুখ দিয়েই কিন্তু আবার মানে একটা লোককে আপনি সাক্ষী দিয়ে তাকে কিন্তু আপনি নির্দোষ প্রমাণ করতে পারবেন। তাই মুখ হচ্ছে ব্রহ্মা। এই মুখ সবসময় যদি মুখ যদি ঠিক থাকে, দ্বিতীয় ভাব কিন্তু মুখকে ইন্ডিকেট করে। যাদের মুখের মানে দাঁতের সমস্যা ছিল বা আছে, তাদের ক্ষেত্রে কিন্তু আরও সমস্যা বাড়বে। এবং যাদের কিছু কিছু সময় কথার দাম কিন্তু আপনি খেলাপ করে ফেলবেন, রাহু কিন্তু চলাকলা পছন্দ করে। তাই দ্বিতীয় রাহু যখনই থাকলো, এই মানছি রাহু কেন্দ্রবিন্দু কুম্ভের ঘরে, সে ভালো জায়গায় শুভ ঘরে, বৃহস্পতির নক্ষত্রে সে গমন করছে, সবই ঠিক আছে, তার ক্ষেত্রেও সে কিন্তু মানে সেভিংসটা সেভাবে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না দর্শক বন্ধু। এটা কিন্তু মানে আমার বিচার অনুযায়ী বলছি। এবার এই তৃতীয় ভাব থেকে যদি আসে, যোগাযোগ স্থাপন নিয়ে যদি আসি, মানে দারুণ জায়গা। এই আপনি হয়তো ধরুন কোনো বিদেশে আমদানি রপ্তানি ব্যবসার সূত্রপাত বা শুরু করেছেন, সেই ক্ষেত্রে একটা শুভ জায়গা লক্ষ্য করা যাচ্ছে। কারণ হচ্ছে এই আপনার যেহেতু তৃতীয় পতি বৃহস্পতি সপ্তমী, মানে আপনার এই যোগাযোগ, এই কাস্টমার কিন্তু আপনাকে বিজনেস করে আপনার বাড়বে। হয়তো দেখা গেল আপনি মা বোনেদের ক্ষেত্রে বলছি, হয়তো আপনি কোনো হোটেল খুলেছেন বা রেস্টুরেন্ট খুলেছেন, বা হয়তো আপনি কোনো ঘুরে ঘুরে কোনো জিনিস বিক্রি করছেন আপনার ক্ষমতা অনুযায়ী, বা হয়তো আপনি কোনো মানে কন্ট্রাকশনের কোনো বিজনেস করছেন, বা মাছের ব্যবসা করছেন, বা জলের ব্যবসা করছেন, বা লিকুইড দ্রব্যের ব্যবসা করছেন, বা হয়তো আপনি ডাক্তার, সাপোজ হয়তো আপনি ডাক্তার, যে কোনো ডাক্তার হতে পারে, কোনো সার্জেন হতে পারে, আপনি কোনো ডেন্টাল হতে পারেন, কোনো আপনি হয়তো মানসিক রোগের হয়তো ডাক্তার হতে পারেন। এই ডাক্তারের দিক থেকে যেটা বলবো, তাদের ক্ষেত্রে কিন্তু একটা শুভ ফল, কারণ আপনার এই চেম্বারে কিন্তু ক্লায়েন্ট কিন্তু আসবে, বা আপনার দোকানেও কিন্তু কাস্টমার কিন্তু অবশ্যই করে আসবে। কারণ হচ্ছে এই আপনার এই তৃতীয় ভাবটা, যে যোগাযোগ স্থাপনের যে জায়গাটা কিন্তু দেবগুরু বৃহস্পতি আপনাকে আনতে চলেছে এবং শনিকে সঙ্গে নিয়ে। এবং হয়তো বলবেন যে দিদি ভাই এটা তো আমার সাথে মিলছে না। দেখুন, এটা ট্রানজিট ফল বা গোচর ফল, এটি কিন্তু কাউরির ব্যক্তিগত জন্মচার নয়। তাই বারংবার বলছি যে এটা অবশ্যই আপনার জীবনে ঘটতে পারে, আবার না ঘটতেও পারে, সবার সাথে নাও মিলতে পারে, কারণ এটা হচ্ছে আপনার গোচর ফল বা ট্রানজিট ফল। এবার যে বিষয়বস্তু নিয়ে আসবো সেটা হচ্ছে আপনার এই ফোর্থ হাউস, এই মাতৃস্থানীয় জায়গা থেকে, এই মায়ের জায়গা থেকে বা গৃহসুখের জায়গা থেকে কিন্তু খুব সুন্দর জায়গা লক্ষ্য করা যাচ্ছে। যারা ভিটে বা জমি ক্রয় করবার জন্যে একদম উঠে পড়ে লেগেছেন, আমাকে ভিটে করতে হবে বা জমি আমাকে কিনতে হবে বা জমি আমাকে না কিনলে আমি কিছু করতে পারবো না, তাদের ক্ষেত্রে বলবো যে আপনি কিন্তু অবশ্যই করে ভিটে জমি কিন্তু কিনতে পারবেন।
কারণ হচ্ছে এই যে আপনার যেহেতু এই চতুর্থপতি মঙ্গল এবং সে রয়েছে ইলেভেন্থ হাউসে, মানে এটা কিন্তু আপনার মানে আপনার চব্বিশে অক্টোবরের পর থেকে শুরু হয়ে গেছে। এই যেহেতু মঙ্গল আপনার ক্ষেত্রে ইলেভেন্থ হাউসে গমন করবে, তার দৃষ্টি থাকবে কিন্তু আপনার লগ্নের উপরে নয়, আপনার ধনস্থানের তার ফোর্থ দৃষ্টি থাকবে, মানে সপ্তম দৃষ্টি করবে আপনার ফিফথ হাউসকে, অষ্টম দৃষ্টি করবে আবার আপনার সিক্সথ হাউসকে, মানে ছ নম্বর ঘরে। তার মানে আপনার যেহেতু দ্বিতীয় এসে দৃষ্টি করবে মঙ্গল আপনার একাদশপতি হয়ে, মানে সেখান থেকে কিন্তু একটা জায়গা, এই মুখের জায়গা থেকে কিন্তু একটু সাবধান, মুখে কোনো চোট, মুখে কোনো অস্ত্রোপচার কিন্তু হতে পারে, মানে একটু সাবধান, বা দাঁত হয়তো তুলে দাঁত অপারেশন করতে হলো, এগুলো কিন্তু আসতে পারে। মঙ্গল রাহু একটা কনজাকশনের জায়গা থেকে কথাটা বলছি, তার মানে আপনার ক্ষেত্রে এই জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। এবং যারা জমি জায়গা যারা কিনতে চাইছেন তাদের ভূমি লাভ করবার একটা জায়গা পাওয়া যাচ্ছে। এবার এই পঞ্চম ভাব থেকে যদি আসি, বিদ্যাস্থানে কিন্তু দারুণভাবে উন্নতি, প্রেম প্রীতির জায়গা থেকে ডেভেলপমেন্ট রয়েছে, সেটা বললাম, সেটা আপনার থেকে একটু ওভারেজ হতে পারে। ট্রানজিট ফল অনুযায়ী বলছি, যেহেতু পঞ্চমে শুক্র থাকবে একাদশে, প্রেমটা কিন্তু পরিপূর্ণতা এবার কিন্তু আপনি পাবেন, এই প্রেমের সাকসেস। এই যেই মানে যে টাইপের বয়স শনি কিন্তু আপনার ক্ষেত্রে প্রেমে যেটা নিয়ে আসে একটা নিঃসঙ্গতার জায়গা তৈরি করে, বা আপনার থেকে একটু ভিন্ন ধর্মের বা ভিন্ন জাতে কিন্তু এই বিবাহ করবার একটা সুযোগ বা প্রেমের জায়গা কিন্তু সে দিয়ে থাকে। সরি, আপনার ক্ষেত্রে প্রেমের যে জায়গাটা সেটা কিন্তু আসতে পারে। এবং সেই কারণেই এই আপনার যেহেতু এই পঞ্চম ভাবস্থভাবে এই রবি দৃষ্টি করবে, শুক্র দৃষ্টি করবে, বুধ দৃষ্টি করবে, এই মনের কিন্তু একটা স্পিড একটা আপনাকে বাড়িয়ে দেবে। এই মনের স্পিড বাড়ানোর জন্যে আপনার ক্ষেত্রে মানে কর্ম করবার জন্যে, বিদ্যায় পড়াশোনা করবার জন্যে যেটা করবেন ফোকাসটা একটাই হয়ে যাবেন যে আপনি পড়াশোনা পড়াশোনাই করব, প্রেম করব তা প্রেমের দিকেই ছুটছেন, বা কর্ম করব কর্মের দিকেই আপনি ছুটবেন, সে যেই হোক না কেন, মা বোন সবার ক্ষেত্রে বলছি, পুরুষ মহিলা এখানে নেই। এবং যারা বিউটিশিয়ান যারা কর্ম করছেন তাদের ক্ষেত্রে শিল্পকলার জায়গা কর্ম যারা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই করে শুভফল। যারা ঠাকুরের পোশাক বানাচ্ছেন বা ঠাকুরের শাকসজ্জা বানাচ্ছেন, হয়তো ঢাকের কেউ হয়তো শাকসজ্জা বানাচ্ছেন, তাদের ক্ষেত্রে একটা ভালো শুভ জায়গা লক্ষ্য করা যাচ্ছে। এবারে ষষ্ঠ ভাব থেকে যদি আসি, এই ষষ্ঠ ভাবে দৃষ্টি করবে আবার রাহু। এই ষষ্ঠে রাহু দৃষ্টি করবার জন্যে এই আপনার ক্ষেত্রে হয়তো শত্রুপক্ষ কিছু করতে পারবে না, কিন্তু যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে এই রাজনীতির দিক থেকে কিন্তু অনেকটাই উন্নতি করবার একটা জায়গা, উন্নতির শিখরে পৌঁছানোর মতো জায়গা কিন্তু আপনি দর্শক বন্ধু পাবেন, এটি হলফ করে বলে দেওয়া যাচ্ছে। এবং এই আপনার এই যে ষষ্ঠস্থভাবে যে রাহুর দৃষ্টি এবং মঙ্গলের দৃষ্টি, মানে হাতের দিকে সাবধান, মানে চলাফেরায় হাত বা মাথা, থেকে কিন্তু একটু সাবধানে কিন্তু চলাফেরা করতে হবে। হাতে কোনো বিঘ্ন করতে পারে, হাতে কোনো অ্যাক্সিডেন্ট হতে পারে, হাতে কোনো ভাঙতে পারে, হাতে কোনো মানে অগ্নিসংযোগ লাগতে পারে কারেন্ট নিয়ে, এইগুলো মানে খুব সাবধান থাকতে হবে। এবং যারা বাড়ির জন্য লোন করছেন, লোনটাও কিন্তু আপনার হবে। আগে যারা গাড়ি চালাচ্ছেন একদম হেলমেট চালিয়ে একদম নিজে সেফটিভাবে চালাবেন, যতটা সেফটিভাবে গাড়ি ঘোড়া চালানো যায়, সেটা বাস চালক হন বা লরি চালক হন বা ট্রেন চালকই হোক, যে চালকই হন না কেন, সেটা সাইকেলই বা চালান না কেন, সেফটিভাবে আপনাকে করতে হবে। এই সপ্তম ভাব থেকে যদি আসি, এই বিবাহ বা বিজনেস, এই বিজনেসের জায়গা থেকে কিন্তু অল ওভার কিন্তু ভালো জায়গা। এই বৃহস্পতি সপ্তমে আসছে, যারা মেডিসিনের ব্যবসা করছেন বা হয়তো হোটেল রয়েছে আপনার, বা হোটেল আপনার হয়তো আছে, খাদ্য, সেটা হচ্ছে আপনার ফুড হতে পারে বা ভাতের হোটেলও হতে পারে বা আপনার যে কোনো মিষ্টির দোকানও হতে পারে, মিষ্ট দ্রব্যের ব্যবসা হতে পারে বা স্বর্ণকারের ব্যবসা হতে পারে বা সোনার উপর ব্যবসা হতে পারে, বা হয়তো কোনো রকম ওষুধের বিজনেস হতে পারে বা ওষুধের দোকান হয়তো আপনার আছে, বা ইন্স্যুরেন্স করছেন, হয়তো আপনি কোনো এলআইসি করছেন, সেবামূলক কর্ম, বা হয়তো যাদের মাছ চাষ যারা করছেন বা দুধের ব্যবসা করছেন যারা, সে মাদার ডেয়ারিও হতে পারে বা আপনার ঘোষের থেকে দুধ নিয়েও হতে পারে। যারা অনলাইনে কোনো ব্যবসা করছেন, এখন তো অনলাইন প্রচুর বেড়েছে, যারা অনলাইনে ঘুরে ঘুরে মাল দিচ্ছেন তাদের ক্ষেত্রেও কিন্তু একটা শুভকর একটা জায়গা বা শুভ একটা জায়গা আপনি পাবেন। এবং যারা এই দেখা গেল যে আপনার এই এই সপ্তমভাবে বৃহস্পতি লগ্নে দৃষ্টি করবার জন্যে, সেই বৃহস্পতি পুনর্বসু নক্ষত্রে থাকার জন্যে এই সেই ক্ষেত্রে আপনার যারা বিদ্যা বা হয়তো আপনি কোনো কোচিং ক্লাস বা ছাত্র হয়তো পড়াচ্ছেন, তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো একটা শুভযোগ বা শুভ জায়গা কিন্তু দর্শক বন্ধু আপনি পাবেন। যারা প্রাইভেট টিউটার পড়াচ্ছেন বা যারা এই কোনো রকম বিদ্যার কোনো জিনিসপত্র বিক্রি করছেন, খাতা পেন কলম যে কোনো বইয়ের দোকান, বা হয়তো দেখা গেল আপনি কোনো মানে কেকের দোকান হয়তো খুলেছেন, তার ক্ষেত্রেও কিন্তু একটা শুভ ফল দর্শক বন্ধু আপনি কিন্তু পাবেন। আর বা যারা যারা হয়তো মাছের দোকান খুলেছেন, এই যে মাছ বিক্রি করছেন, মাছের ব্যবসা যারা করছেন, সে পুকুরে মাছ চাষ হতে পারে। এবং যারা হয়তো বাইরে থেকে হয়তো আমদানি রপ্তানি করলেন বা বাইরে থেকে হয়তো মাছ কিনে নিয়ে এসেন বা বিলাসপুর থেকে হয়তো মাছ নিয়ে এসে আমদানি রপ্তানি যারা করছেন বা মাছের চারাপোনা যারা ব্যবসা করছেন, ফার্টিলাইজার যারা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু একটা শুভযোগ বা শুভ ফল পাওয়া যেতে পারে। এই বিবাহ জীবন নিয়ে যদি বলেন যে দিদিভাই খুব ভালো দেবে না, এই সপ্তমে বৃহস্পতি হলেই যে মানে বিবাহ জীবন যে খারাপ হবে তা কিছু মানে নেই। বৃহস্পতিও কিন্তু বিবাহ জীবন নিয়ে একটা সংশয় তৈরি করে, এটা কিন্তু একদম বাস্তব কথা। কারণ হচ্ছে এই বৃহস্পতিকে আমি দেখেছি, প্রচুর চার্ট দেখেছি অভিজ্ঞতায়, এই বৃহস্পতি কিন্তু বিবাহ জীবনকে হ্যাম্পার করে, এই বিবাহ জীবন নিয়ে সমস্যা তৈরি করে। কারণ হচ্ছে এই একই জায়গায় দুটো জ্ঞান, মানে একই জায়গায় দুটো জ্ঞানী মানুষ বা দুটো সিংহ একই জঙ্গলে থাকতে পারে না, তাই দুজনেই দুজনে কিন্তু একটা লড়াই করতে করতে সেখানে একটা অশান্তি সৃষ্টি করবে। এই অষ্টম ভাব থেকে যদি আসি, এই অষ্টমপতি, এই অষ্টমে থাকছে কেতু। এই অষ্টমে কেতু থাকার জন্য বলবো যে দর্শক বন্ধুদের যে পেটের কোনো সমস্যা, পেটের দিক থেকে একটু সাবধান থাকতে হবে। পেট, লিভার, ব্লাড বা স্কিন, এই চর্মরোগ হতে পারে, হয়তো গা হয়তো চুলকে যাচ্ছে, অ্যালার্জি, স্নান করছেন হয়তো ফোসকা পড়ে যাচ্ছে, মানে কোনো সর্পদংশন থেকে কিন্তু একটু সাবধান থাকতে হবে। সর্পদংশন থেকে কোনো রকম শরীরে কিন্তু বিষক্রিয়া প্রবেশ করতে পারে, সাবধান কিন্তু থাকতে হবে। এই কেতু যে কি দেবে বোঝা বড় মুশকিল। এই গোপন শত্রুও দিতে পারে। কেতু যেহেতু সিংহ রাশির ঘরে ভালো ফল দেয় না, তাই ভাবটা পড়ছে আবার আপনার মকর রাশি মকর লগ্নের ক্ষেত্রে অষ্টমে। তার মানে আপনার ক্ষেত্রে লিভার সমস্যা দেবে না কি সমস্যা দেবে? এই অষ্টমে যেহেতু কেতু থাকছে, কেতু কিন্তু আপনাকে মানে বিশেষ করে গোপন শত্রুতা কিন্তু দিতে পারে। কেন? এই সপ্তমে দ্বিতীয় মানে বিজনেসের জায়গা থেকে, শ্বশুরবাড়ির দিক থেকে পিএনপিসি করে সংসারে অশান্তি কিন্তু আপনার ক্ষেত্রে মানে বিষ ঢালতে পারে আপনার হাজব্যান্ডের কানে বা আপনার ওয়াইফের কানে বা হয়তো আপনার কাস্টমারের কানে। মানে তবে কিন্তু এই বিবাহ জীবন নিয়ে হ্যাম্পার মানে করতে পারে, কিন্তু কাস্টমার কিন্তু কাটবে না, এটা বলতে পারে। কাস্টমার কাস্টমারের বিষ ঢেলে কিন্তু কানে কিছু করতে পারবে না, বা ওয়াইফের কানে বা হাজব্যান্ডের কানে কিন্তু কেউ বিষ ঢেলে কিন্তু সংসারে অশান্তি বৃদ্ধি করতে পারে। মানে গোপনভাবে শত্রু তৈরি করা, পিএনপিসি করে সংসারটাকে ভেঙে দেওয়া, এটা কিন্তু আসবে। এই রক্তের কোনো মানে লোক হয়তো রক্ত আবার রক্ত আবার হয়তো রক্তের কোনো সমস্যা আসতে পারে। মানে কেতু যে কী রোগ দেবে বোঝা খুব মুশকিল। এই কেতুর রোগ ধরা বোঝা খুব মুশকিল। এই অষ্টমে যাদের কেতু আছে তারা সবাই জানে যে ট্রিটমেন্ট করতে করতে মানে ডাক্তাররা রোগ খুঁজে পাবে না, হাজারবার টেস্ট করে করে লাস্টে বুঝতে পারবেন যে এটা হয়েছে। তাই একইভাবে হয় না। আবার ষষ্ঠে যদি আবার শুক্র থাকতো তাহলে কানেকশানটা ভালো দিত। যাই হোক, এবার ভাগ্য নিয়ে যদি আসি, ভাগ্যস্থানে আবার দৃষ্টি করছে গ্রহরাজ শনি, দৃষ্টি করছে ভাগ্যের জায়গায় বা ভাগ্যপতি থাকছে একাদশে। মানে ভাগ্য কিন্তু অনেকটাই আপনার ক্ষেত্রে সুপ্রসন্ন। মানে এই ভাগ্য ক্ষেত্রে উন্নতি করবার একটা সুযোগ বা সুবিধা আপনি কিন্তু পাবেন। এই যেটি করবেন, এই যারা বিদেশে আমদানি রপ্তানি করছেন বা রেলে বা রেল চালাচ্ছেন বা রেলের চাকরি যারা করছেন বা কেন্দ্র সরকারের চাকরি যারা করছেন, বিশেষ করে রেল বা লোহার যারা ব্যবসা করছেন, এই লোহার, সেই লোহার যে কোনো হতে পারে ব্যবসা, মেশিন হতে পারে বা স্টিল হতে পারে, গ্রিল হতে পারে, টোটোর হতে পারে, ব্যাটারি হতে পারে। তারপরে আপনার লৌহ দ্রব্যের সাথে যারা বিজনেস করছেন, আমদানি রপ্তানি, তাদের ক্ষেত্রে কিন্তু এটা শুভযোগ বা শুভ কিন্তু বার্তা বয়ে আনছে বা লক্ষ্য করা যাচ্ছে। এবার এই দশম ভাব থেকে যদি আসি, এই দশমপতি থাকছে শুক্র থাকছে একাদশে, মানে দারুণ জায়গা।
এই দশমভাবে কিন্তু কানেকশানটা দারুণ জায়গা দিচ্ছে। এই জায়গাটা কর্ম, যেই কর্মের সাথে আপনারা যুক্ত রয়েছেন সেই বিশেষ করে বিউটি পার্লার, বিউটিশিয়ান বা শুক্র, এই যেহেতু গান বাজনা হয়তো করছেন বা বাদ্যযন্ত্র বিক্রি করছেন, দারুণ জায়গায় ফল দেবে। কর্মর জায়গা থেকে ফাটকা হুটহাট করে কর্মলাভ, হুটহাট করে কর্মপ্রাপ্তি, কর্ম চলে যেতেও পারে, কর্ম আসতেও পারে। এই দশম ভাব থেকে কানেক্টেড করছে। এবার যদি একাদশ ভাব থেকে আসি, দারুণ জায়গা, কারণ আয় ভাবের দৃষ্টি মানে রয়েছে মঙ্গল এবং রবি এবং শুক্র, বুধ এবং দেবগুরু বৃহস্পতির দৃষ্টি, মানে আয় ভাবটা কিন্তু দারুণভাবে কিন্তু অতি উন্নত। মানে পঞ্চম ভাবে, অষ্টম ভাবে, নবম ভাবে, দশম ভাবে মালিক এসে একদম মানে বিজনেসের জায়গাটাকে দেখছে, আয় করবার জায়গা, যেটা আর্নিং করবেন সেটাই আর্নিং অবশ্যই করে দর্শক বন্ধু করতে পারবেন, এটা কিন্তু বলে দেওয়া যাচ্ছে। এবং আয় ভাবটা অতীব উত্তম স্থান, শুধু অর্থ নয়, যেটাই চাইবেন সেটাই পাওয়ার জায়গা। ভালোবাসা বলুন, অর্থ বলুন, ব্যবসা বলুন, মানে যেটা আসার জায়গা সেটা হচ্ছে ইলেভেন্থ হাউস, এটা ভালো ফল পাবেন। এই ব্যয় ভাব থেকে যদি আসি, ব্যয়ভাবের জায়গা থাকবে, সেখানে থাকবে বৃহস্পতি। এই ব্যয়টা আপনার সৎ জায়গায় ব্যয় হবে, মানে অসৎ জায়গায় ব্যয় লক্ষ্য করা যাচ্ছে না। হয়তো কোনো সেবামূলক কর্মের জায়গায় ব্যয় হতে পারে, কোনো বিজনেসের জায়গায় হয়তো আপনি কোনো নিয়ে হয়তো ব্যয় হতে পারে, বা হয়তো সামাজিক কোনো লোককে দান ধ্যান করে হয়তো অর্থ ব্যয় হতে পারে, বা হয়তো বাবা মার পেছনে চিকিৎসার জন্য কিছু অর্থ ব্যয় হতে পারে, ঘর বাড়ির জন্য হয়তো অর্থ ব্যয় হতে পারে, বা বাড়িতে কোনো আসবাব কেনার জন্য অর্থ ব্যয় হতে পারে, বা হয়তো জমি জায়গা কেনার জন্য অর্থ ব্যয় হতে পারে, বা ইন্স্যুরেন্সের জন্য অর্থ ব্যয় হতে পারে, বা রোগের পেছনে কিছু অর্থ ব্যয় আপনার হতে পারে। আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।